আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের সবার জন্য অত্যন্ত উপকারে আসবে, বিশেষ করে যারা চাকরির জন্য হাহাকার করতেছেন, চাকরি হচ্ছে না, তো আপনাদের জন্য খুবই কার্যকরী এই আমল। এই আমলটি আপনি করবেন, ইনশাআল্লাহ অবশ্যই ফল পাবেন। তো আমলটি করাকালীন সময় আপনি ফল পেয়ে যাবেন। তো অবশ্যই দিলে মনে ইয়াকিন ঠিক রেখে আপনি আমল করবেন, তাহলে ইনশাআল্লাহ খুবই ভালো ফল পাবেন। ইয়াকিনের মধ্যে যদি আপনার ডুপ্লিকেট থাকে, খাজামাতো থাকে, বা অনেক আমল করছি কাজ হচ্ছে না, বা অনেকের টাকাও দিতেছি চাকরির জন্য হচ্ছে না, তো আমার লক্ষণ হয়তো খারাপ, এরকম যদি নিজের উপর নিজেই ধারণা রাখতে না পারেন, তাহলে আপনি আমল করে কোনো লাভ নেই। কারণ আপনার ধারণা যেরকম আল্লাহ তাআলা আপনার প্রতি সেরকম আচরণ করবেন। তো আপনি যদি এরকম মনে করেন যে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার আমল দ্বারা আমি উপকৃত হব, আল্লাহ তাআলাই তো বলেছেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, জমিনের ভিতরে এমন কোনো বিচরণশীল জীব নাই যার রিজিকের ব্যবস্থা আল্লাহ করেন নাই। তো সব জিনিসের রিজিকের ব্যবস্থা, সব প্রাণীর রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করেছেন। তো আমাদের জন্য তো হাহাকার কিসের? হাহাকার তো কোনো প্রশ্নই ওঠে না। কোনো না কোনো উসিলার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়াবেন। তো সেজন্য অবশ্যই আপনি মনে করেন চাকরি করবেন, চাকরির জন্য আপনি চেষ্টা করবেন, উসিলা করবেন। তো উসিলা স্বরূপ যে আমল আপনি করবেন সেটা হচ্ছে সূরা ফাতিহার আমল। সূরা ফাতিহা আপনি 41 বার পাঠ করবেন ফজরের নামাজের পরে। এরূপ আপনি 41 দিন পর্যন্ত করবেন, কোনো রেওয়ায়তে আছে 21 দিন পর্যন্ত করবেন। তো 21 দিন পর্যন্ত করলেও এর ভিতরে দেখবেন আপনি অবশ্যই আপনি চাকরিতে জয়েন হয়ে যাবে, আপনার চাকরি হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি চেষ্টা যদি চালিয়ে যান আর ইয়াকিন ঠিক রেখে আপনি যদি আমল করা শুরু করেন, তাহলে দেখবেন অবশ্যই 21 দিনের ভিতরে অথবা 21 দিনের ভিতরে যদি না হয় 41 দিন পর্যন্ত, অর্থাৎ আপনি 41 দিন আপনার নিয়ত করে আপনি আমল শুরু করবেন ইনশাআল্লাহ। এতে আপনার 4 দিনে বা 5 দিনে বা 7 দিনেই কাজ হয়ে যেতে পারে, ঠিক আছে, অতি দ্রুত কাজ হয়ে যেতে পারে। তো পুরোপুরি ইয়াকিন রেখে আপনারা আমল করবেন, ইনশাআল্লাহ অবশ্যই ফল পাবেন। ওইটা আপনারা যে কোনো দিন যে কোনো সময় থেকে আপনি আমল করতে পারবেন। যে কোনো সময় বলতে ফজরের নামাজের পরে তো আপনি এটা পাঠ করবেন, যে কোনো দিন থেকে আপনি শুরু করতে পারবেন, কোনো সমস্যা নেই। যে কোনো মাস থেকে শুরু করা যাবে, কোনো সমস্যা নেই। বলতে পারেন এটা অনেক হয়তো লম্বা হয়ে যেতে পারে, আসলে কোনো লম্বা নয়। আপনি যদি চেষ্টা করেন দেখবেন এটা একদম সহজভাবে করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে, বিশেষ করে যারা চাকরির জন্য উদাসীন রয়েছেন, চাকরি পাচ্ছেন না, অনেক খোঁজাখুঁজি করতেছেন, অনেক টেনশনে আছেন, আপনাদের জন্য খুবই কার্যকরী এই আমলটি। এই আমলটি করুন, অত্যন্ত ফল পাবেন, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।